ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা ভিন্ন কেহ নয়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যাই, জেনে রেখো, ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা কন ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, ভোটটাই আমার নেওয়ার পরে চান্দু মামার খবর নাই। কথা বল ঠিক কিনা? চান্দু মামা ভোটের টাইমে টুপি খুব পরে, ভোটটা পার হয়ে গেলে শরীরের ভিতরে আর এমব্রয়ডারি পাঞ্জাবিও নাই, আর মাথায় ওই 10 টাকা দামের টুপিও নাই। কথা বলেন ঠিক কিনা? ধর্ম ব্যবসায়ী আমরা আলেমরা নয়, ধর্ম ব্যবসায়ী মূলত তোমরা। তোমরা মানুষের ভোটটাকে চুরি করার জন্য ধর্মের লেবাস ধরে মাহফিলের প্যান্ডেলে প্যান্ডেলে এসে মদিনার সনদে দেশ চালাবে বলে এদেশের সহজ সরল মানুষের থেকে ভোটটা নিয়েই তোমরা ফেরাউন আর নমরুদের শাসনকে তোমরা বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করো। কথা বলেন ঠিক কিনা? মদিনার শাসনে দেশ চালাইতে চায়, এই রকম ধোঁকাবাজির বক্তব্য আমরা আর শুনতে চাই না। আমার ভোট আমি দিব, কোথায় দিব? যেখানে ইচ্ছা সেখানে দিব? না, না, আমার ভোট আমি দিব, ইসলামের পক্ষে দেব। কথা বলেন, আমার ভোট আমি দিব।